মীন রাশি জুলাই ২০২৪ কেমন কাটতে চলেছে আপনাদের এই মাস, বা কোন বিষয়ে আপনাদের এই মাসে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। কারণ এই মাসে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশিতেই কিন্তু রাহুদেবের গোচর থাকবে। আর রাশিতেই রাহুদেবের গোচর মানেই আপনার মনের মধ্যে রাগ ক্রোধ কিন্তু ক্রিয়েট করাতে পারে। তাই যে কোনো ধরনের রাগ ক্রোধ হওয়া থেকে নিজেকে কিন্তু সম্বরণ করে রাখুন, না হলে আপনার মধ্যে প্রবলেম ফেস করাতে হতে পারে। সেকেন্ডলি কি, রাশির দ্বাদশভাবে কিন্তু শনিদেবের গোচর থাকবে। আর রাশির দ্বাদশে শনি মানে আপনার ব্যয়ভাবকে কিন্তু অ্যাক্টিভ করবে। তাই এই মাসে মিতব্যয়ী হয়ে খরচ করুন, না হলে কিন্তু খরচের জায়গাটা কিন্তু বেশি দেখাচ্ছে। থার্ডলি, আপনাদের রাশি অধিপতিকে স্বয়ং হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনাদের রাশির থার্ড হাউসে গোচর করবে এবং সেখান থেকে আপনাদের সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। ফলে কি, বিশেষ করে যারা দাম্পত্য রিলেশনে যেতে চাইছেন, যারা নতুন রিলেশনে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুসময়। এখানে দেবগুরু বৃহস্পতি এই মাসে আপনাদের নতুন রিলেশনশিপে যাওয়ার জন্য বা নতুন সম্পর্কে যাওয়ার জন্য কিন্তু এখানে আপনাদের হেল্প করবে। তবে অলরেডি যারা বিবাহিত, যারা সম্পর্কের মধ্যে আছেন, তাদের বৈবাহিক জীবনকেও কিন্তু সুমধুর করে তুলবে দেবগুরু বৃহস্পতির যে পজিশন। যদি সূর্যের কথা বলেন, সূর্য কিন্তু আপনাদের রাশির চতুর্থভাবে কিন্তু বর্তমানে গোচর করছেন, থাকবেন এখানে আপনার চতুর্থভাবে থাকবে 16ই জুলাই পর্যন্ত। 16ই জুলাইয়ের পর কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে গোচর করবে। তাই 16ই জুলাইয়ের আগে পর্যন্ত চতুর্থ স্থান যেহেতু আপনাদের সুখের স্থান বা মনের সুখের স্থান, তাই সেখানে কিন্তু ক্রূর গ্রহ সূর্যের অবস্থান এখানে কিন্তু মনের মধ্যে অহেতুক টেনশন বা মনের মধ্যে উলঝানে ক্রিয়েট করাতে পারে বা চিন্তামগ্ন আপনাকে করতে পারে যে কোনো বিষয় নিয়ে। তো এই জায়গাটা একটু সাবধানে থাকতে হবে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী, তাদের 16ই জুলাইয়ের পর কিন্তু শিক্ষাক্ষেত্রে যে কোনো ধরনের প্রগতির যোগ কিন্তু দেখাচ্ছে। আপনারা 16ই জুলাইয়ের পর কিন্তু শিক্ষাক্ষেত্রে প্রপার মনোনিবেশ করতে পারবেন। যারা বিজনেসের কাজের সঙ্গে যুক্ত, তাদের 16ই জুলাইয়ের পর কিন্তু জায়গাটা আরও ভালো দেখাচ্ছে। বিজনেসের জায়গায়ও কিন্তু আপনারা প্রগতি করতে পারেন। তবে যে কোনো ধরনের উচ্চ মহত্বাকাঙ্ক্ষা থেকে আপনাকে দূরে থাকা উচিত, বা যে কোনো ধরনের আনজান বা যে কোনো ধরনের অপরিচিত মানুষের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া আপনার ক্ষেত্রে এই মাসে উচিত নয়, কারণ সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। তাই এই মাসে যে কোনো ধরনের উচ্চ মহত্বাকাঙ্ক্ষা থেকে দূরে থাকুন, অজানা অচেনা ব্যক্তির সাথে আগ বাড়িয়ে নিয়ে বন্ধুত্ব করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। সেকেন্ডলি কি, এই মাসে কিন্তু যে কোনো ধরনের শর্ট ট্রাভেল বা ছোট যাত্রার যোগ কিন্তু এই মাসে তৈরি হচ্ছে। বিশেষ করে মাসের শুরুতে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ আপনাদের জন্য খুবই ফেভারেবল। এই সময় যে কোনো ধরনের নতুন যে কোনো কাজের সূচনা এই সময় হতে পারে, বা ধরুন অর্থপ্রাপ্তির জায়গাও কিন্তু এই সময় ক্রিয়েট হচ্ছে, অর্থপ্রাপ্তি হতে পারে। সেকেন্ডলি, পরিবারে বা সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি, তার যোগও কিন্তু ক্রিয়েট হচ্ছে, বিশেষ করে মাসের শুরুতে 1, 2 এবং 3 এবং 4 তারিখ।
তবে 5 এবং 6 তারিখ কিন্তু আপনার হালকা মানসিক চিন্তা বা অ্যাংজাইটি, ডিপ্রেশন 5-6 তারিখ কিন্তু আপনার থাকতে পারে, একটু মানসিক টেনশন ক্রিয়েট করাতে পারে 5 এবং 6 তারিখ। তবে 7 তারিখ এবং 8 তারিখ আপনাদের জন্য খুবই অকুপিসিয়াস, বিশেষ করে যারা শিক্ষার্থী বা যে কোনো ধরনের জব রিলেটেড কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু খুবই ভালো সময়, বিশেষ করে 7 এবং 8 তারিখ। 5 এবং 6 তারিখ কিন্তু একটু মানসিক টেনশন বা একটু চিন্তা কিন্তু থাকতে পারে। তবে 9, 10 এবং 11 তারিখ যে কোনো ধরনের কিন্তু বিবাদ থেকে আপনার এড়িয়ে চলা উচিত। এই তিনটে দিন বিশেষ করে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ একটু সাবধানে থাকুন বা যে কোনো ধরনের বিবাদ এড়িয়ে চলুন। তবে 12 এবং 13 তারিখ কিন্তু যে কোনো ধরনের পার্টনারশিপ বা পার্টনারের ক্ষেত্রে বন্ডিংয়ের ক্ষেত্রে খুবই ভালো। এই দুটো দিন কিন্তু যে কোনো ধরনের আপনাদের মধ্যে আপনার পার্টনার বা আপনার জীবনসঙ্গীর সঙ্গে যেমন আপনার তালমেল বৃদ্ধি থাকবে, তেমনই যদি আপনি কোনো বিজনেস করে থাকেন তার মধ্যে কিন্তু আপনাদের মধ্যে রিলেশন খুবই ভালো থাকবে এবং তালমেল বজায় থাকবে। কবে? 12 এবং 13 তারিখ। তবে 9, 10, 11 কিন্তু একটু আপনাদের সাবধানে থাকতে হবে, বিবাদ এড়িয়ে চলা উচিত। তবে 14, 15 এবং 16 এই তিনটে তারিখ কিন্তু আপনার হেলথের বিষয়ে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখা উচিত। এই সময় কিন্তু আপনার স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া উচিত এবং এই সময় যদি যে কোনো ধরনের লং ডিস্টেন্স ট্রাভেল থাকে বা কোথাও যাওয়ার থাকে তাহলে কিন্তু এই সময় আপনাদের পোস্টপন করা উচিত, নাহলে কিন্তু হেলথের উপর এফেক্ট ফেলতে পারে। 14, 15, 16 বাদ দিয়ে যদি বাকি 6টা ডেট ধরুন 17, 18, 19, 20, 21 এবং 22, এই পাঁচটা ডেট 22 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের জন্য খুবই অকুপিসিয়াস, মানে এটা কিন্তু খুবই ভালো টাইম আপনাদের জন্য কাটবে। এই সময় আপনাদের যে কোনো ধরনের পদপ্রাপ্তি, মানসম্মান প্রাপ্তি, যে কোনো ধরনের মনের ইচ্ছা পূরণ এই ডেটগুলোতে আপনাদের হতে পারে। এই ডেটগুলোতে বিশেষ করে এই ডেটগুলোতে কিন্তু আপনার যে কোনো ধরনের ধার্মিক যাত্রা বা লং ডিস্টেন্স ট্রাভেল এই সময় হতে পারে। ধার্মিক বিষয় এই সময় আপনাদের বিশেষ করে 22 তারিখ পর্যন্ত আপনার মনোনিবেশ ঘটবে। এই সময় আপনার মন সুখদ পরিণাম মনের মধ্যে জাগবে এবং আপনার মন এই সময় ভালো থাকবে, বিশেষ করে 22 তারিখ পর্যন্ত। তবে 23, 24 কিন্তু আপনাদের জন্য ফেভারেবল নয় বা অকুপিসিয়াস নয়। এই সময় যে কোনো ধরনের খরচ করা থেকে একটু দূরে থাকুন বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করা থেকে এই সময় কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করা উচিত 23 এবং 24। তাই এই সময় একটু ভেবেচিন্তে খরচ করুন, একটু মিতব্যয়ী হন 23, 24 তারিখ। তবে 25 থেকে 31 পর্যন্ত আপনাদের বেটার টাইম। এই সময় আপনাদের মান সম্মান, পদপ্রাপ্তি বা যে কোনো ধরনের মনের ইচ্ছে পূরণ হতে পারে। ঘরের মহলও ভালো থাকবে। পারিবারিক, সাংসারিক, কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় যদি প্রবলেম ক্রিয়েট হচ্ছিল সেখানে কিন্তু সলভেশনের যোগ দেখাচ্ছে। তো কি উপায় করবেন? সংকটমোচন গণেশ স্তোত্রম এক্ষেত্রে এই মাসে আপনাদের জন্য খুবই এফেক্টিভ। এই সংকটমোচন গণেশ স্তোত্র পাঠ করুন। যে কোনো ধরনের যদি সংকট আপনাদের লাইফে আসে, সেক্ষেত্রে কিন্তু গণেশজি আপনাকে সেখান থেকে মুক্ত করবে। এবং যদি পারেন হনুমান চল্লিশা, সেটাও কিন্তু আপনাদের জন্য এফেক্টিভ হবে। যেহেতু সাড়ে সাতি চলছে, তো হনুমান চল্লিশা আপনাদের জন্য রামবাণ, আপনারা এটা করতে পারেন। এবার বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চাইছেন বা কি আপনি কি ইমপ্রুভ করলে আপনাদের আরও ভালো লাগবে, সেটা আমাকে অবশ্যই গাইড করুন এবং শেয়ার করতেও ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়।